হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Tanvir Ahmed ইউটিউব চ্যানেল এবং সাথে রয়েছে আমি Tanvir Ahmed. সো আজকে দেখব কিভাবে আমরা যে কোনো ওয়াইফাইয়ের আমরা পাসওয়ার্ড বের করতে পারবো। সো চলুন শুরু করা যাক। প্রথমেই আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অবশ্যই ভিডিওটা পরিপূর্ণ দেখতে হবে, না হলে কিন্তু যদি আপনি একটা কাজ মিস করেন তাহলে আপনি বুঝতে পারবেন না। সো প্রথমে এটা করার জন্য আপনাকে আপনার যে ওয়াইফাই যেটা আছে ওয়াইফাইতে যাবেন। ওয়াইফাইতে যাওয়ার পর আপনার ফোনের সাথে ওই ওয়াইফাইটা কানেক্ট থাকতে হবে। সো ঠিক আছে, তো ধরুন এই যা দেখুন আমার এখানে একটা ওয়াইফাই কানেক্ট আছে বর্তমান। সো আমি এটা এখন পাসওয়ার্ড বের করছি। সো এটা ট্যাপ দেওয়ার পর এরপর এখানে উপরে দেখুন লেখা আছে যে ওই যে ওয়াইফাই কিউআর কোড, এই যে লেখাটা রয়েছে। সো এখানে এটি ক্লিক করছি। এখানে ক্লিক করার পর একটি স্ক্রিনশট নিয়ে নিতে হবে। সো আমি একটি স্ক্রিনশট নিয়ে নিই। সো স্ক্রিনশটটাকে একটু একটু ক্রপ করে নিই। স্ক্রিনশটটা ভালো করে ক্রপ করে নিতে হবে। সো স্ক্রিনশটটা ক্রপ করে নেওয়ার পর এখন আমাদের একটা অ্যাপের প্রয়োজন হবে। সো আমরা অ্যাপটা নামাই। সো এর জন্য আমাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ দিতে হবে, কিউআর, এই যেখানে উপরে চলে এসেছে কিউআর কোড স্ক্যানার। সো এটা লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এখান থেকে যে অ্যাপটা আছে এই অ্যাপটা ইনস্টল করবেন। যে অ্যাপটা প্রথমে আসবে সেটা ইনস্টল করবেন। সো অ্যাপটা ইনস্টল করতে হবে। সো আমি অ্যাপটা ইনস্টল করছি। সো অ্যাপটা কিন্তু অলরেডি কিন্তু ইনস্টল হয়ে গেছে। এই অ্যাপটা কিন্তু অলরেডি ইনস্টল হয়ে গেছে। সো আমরা অ্যাপটি ওপেন করছি। সো এখান থেকে ওপেন করছি অ্যাপটি, অ্যালাউ। এরপর এখানে উপরে দেখতেন একটা ইমেজের মতো আইকন আছে, এখানে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করছি। এরপর এখান থেকে আপনার সব ছবিগুলো দেখাবে। সো আমরা একটা ছবি দিয়ে দিই এখানে। এই দেখুন, এই ছবিটা দেওয়ার সাথে সাথেই এই দেখুন এখানে কিন্তু চলে এসেছে যে পাসওয়ার্ডটা কি, পাসওয়ার্ডটা কিন্তু অলরেডি চলে এসেছে। সো আপনি এখন এখান থেকে কপি করে নিতে পারেন পাসওয়ার্ডটা। এই যে এখান থেকে পাসওয়ার্ডটা কপি করে নিতে পারেন এখান থেকে। সো পাসওয়ার্ডটা কপি করে নেই। সো এখান থেকে পাসওয়ার্ডটা কপি করে নেওয়া হয়ে গেলে কিন্তু সো আপনি এটা দিয়ে আপনি পাসওয়ার্ডটা জেনে গেলেন। সো অবশ্যই ভিডিওটা আপনাদের অবশ্যই একটা হেল্পফুল ভিডিও ছিল। সো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক তো অবশ্যই করে দিবেন, আর সাবস্ক্রাইব তো প্লিজ মাস্ট সাবস্ক্রাইব করবেন। সো ধন্যবাদ।